Hello guys, welcome back to my channel. আজ আমি আছি মন্দির নগরী অম্বিকা কালনাতে। এটি বর্ধমান জেলায় অবস্থিত। তো এখানে 108 মন্দির, বিখ্যাত মন্দির। তো আজকে আমার ভিডিওর টপিক হলো কালনার 108 মন্দির। তো চলুন, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন কালনার 108 মন্দির। এই যে হচ্ছে কালনার 108 মন্দির। তো আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, আশা করছি খুব ভালো লাগবে। তো স্কিপ না করে দেখতে থাকুন আমার এই ভিডিওটি।
নবকৈলাস মন্দির বা 108 শিব মন্দির হল বর্ধমান জেলার কালনার আকর্ষণীয় শিব মন্দির। এই মন্দিরের কাঠামো মোট 108টি ছোট মন্দির সহ দুটি সমকেন্দ্রিক বৃত্তের একটি সমন্বয়ে গঠিত, যার প্রতিটি ছোট মন্দির শিবকে নিবেদিত করা হয়েছে। এটি একটি পুঁতির অক্ষমালাকে প্রতিনিধিত্ব করে এবং এই মন্দিরের দেওয়ালে রামায়ণ ও মহাভারতের পর্ব এবং শিকারের বহু দৃশ্য চিত্রিত রয়েছে। বাইরের দিকে 74টি মন্দির আছে এবং ভিতরে 34টি মন্দির আছে, যেগুলি মঙ্গলকর চিন্তাভাবনা সহ পৌরাণিক কাহিনী অনুসারে নির্মিত হয়েছে। এই 108টি মন্দিরে প্রতিটিতে একটি করে শিবলিঙ্গ রয়েছে। ভেতরের প্রতিটি শিবলিঙ্গ শুভ্রবর্ণের, যা সদাশিবের প্রতীক। অন্যদিকে বাইরের বৃত্তের অর্ধেক শিবলিঙ্গ কৃষ্ণবর্ণের, রুদ্রের প্রতীক এবং অর্ধেক শিবলিঙ্গ শুভ্রবর্ণের। বামাগতি নিয়ম অনুসারে এই মন্দিরটি 1809 খ্রিস্টাব্দে রাজা তেজচন্দ্র কর্তৃক নির্মিত হয়। প্রতিদিন সকাল 7টা থেকে বেলা 12টা অবধি মন্দির খোলা থাকে। আবার বৈকাল 4টে থেকে রাত 9টা অবধি খোলা থাকে এই মন্দির। এর কোনো প্রবেশ মূল্য নেই। দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে এসে শিবের পুজো দেন, নানা মানত করেন। আর ভক্তদের বিশ্বাস, কালনার এই মন্দিরে মানত করলে ভগবান ভোলানাথ তাদের ফেরান না। রাজ্যের জাগ্রত শিব মন্দিরগুলোর মধ্যে বিখ্যাত কালনার 108 মন্দির। বর্তমানে এই মন্দিরটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে। সেই হিসেবে পশ্চিমবঙ্গের অন্যতম ঐতিহাসিক স্থান তো বটেই, হিন্দুদের কাছেও ধর্মীয় স্থান হিসাবে অম্বিকা কালনার অন্যতম দ্রষ্টব্য স্থান এই 108 শিব মন্দির। ভক্তদের কাছে এই স্থান নবকৈলাস নামেও পরিচিত। জানা যায়, একসময় 12 জন ব্রাহ্মণ পূজার দায়িত্বে ছিলেন। প্রতি ব্রাহ্মণ 9টি করে শিব পূজা করতেন।
এই মন্দিরের এক জায়গায় দাঁড়িয়ে একসঙ্গে চারটির বেশি শিবলিঙ্গ দেখা যায় না। এই মন্দিরের প্রতিটি বৃত্তের দুটি করে দরজা। প্রথম বৃত্তের উত্তর দিকে একটি ও দক্ষিণ দিকে একটি। ভিতরের বৃত্তের একটি পূর্বে, অন্যটি পশ্চিমে। 200 বছর আগের এই মন্দিরের গঠনশৈলী অবাক করার মতো। পুরাণ মতে গৌরীর পিতৃগৃহ উত্তর দিকের কৈলাসে। বিয়ের পর মেয়েদের মন যেমন পিতৃগৃহের জন্য উতলা হয়ে থাকে, তেমনি এই মন্দিরগুলিতে শিবলিঙ্গের উপরে থাকা গৌরীপটগুলিও উত্তরমুখী। একসময় এই মন্দিরগুলি ভগ্নপ্রায় হয়ে উঠলেও এখন অনেক সংস্কার হয়েছে। আলো দিয়ে সাজানো হয়েছে মন্দির চত্বর। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওয় কালনার প্রতাপেশ্বরী মন্দির নিয়ে।